Quran কারীমে বলি, সেটা হচ্ছে শাহওয়াতের রোগ সম্পর্কে, কুপ্রবৃত্তির রোগ সম্পর্কে। সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন আয়াত নম্বর বত্রিশে। এখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহহারাত, সহধর্মিনী উম্মাহাতুল মুমিনিন সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে বলছেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদি মিনান নিসা, অন্য অন্য মহিলাদের মতো তোমরা নও, তোমাদের অনেক বেশি আল্লাহ মর্যাদা দিয়েছেন। এনে তাকাইতুন্না, যদি আল্লাহর ভয় থাকে তাহলে ফালা তাখদানা বিল কওল, তাহলে কথা বললে মিষ্টি সুরে কথা বলিও না। পুরুষদের সাথে কথা বলার প্রয়োজন হলে কথা বলো, কথা বলা নিষেধ নয়, কিন্তু বেগানা পুরুষের সাথে নরম সুরে, মিষ্টি সুরে, আকর্ষণীয় ভঙ্গিমায় কথা বলিও না। ফায়াত মাআল্লাযী ফি কালবিহি মারাদ, না হলে যার অন্তরে মারাদ আছে, মারাদ মানে রোগ আছে, ব্যাধি আছে, সে কি করবে? লোভ লালসা করবে যে এখানে লাইন ঘাট হতে পারে। আজকাল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সহশিক্ষাতে এই ফিতনা ব্যাপক আকার ধারণ করেছে না? যদি পর্দার সাথে থাকে আর প্রয়োজন ছাড়া বেগানা পুরুষের সাথে কথা না বলে, আর নিজে যদি শালীনতা রক্ষা করার জন্য চেষ্টা করে, আল্লাহর ভয় থাকে সবচাইতে বড় কথা, দুনিয়ার গরজও নাই, তাহলে কেউ সাহস করবে না। একজন পর্দানাসীন মহিলার সাথে কথা বলার জন্য বেগানা পুরুষ সাহসই করে না, বরং সম্মানের সাথে সিট ছেড়ে উঠে যায়, ছেড়ে দেয়। কিন্তু একটা বেহায়া বা পর্দা মেয়ে দেখলে, হ্যাঁ, তার গায়ে হাত দিয়ে উঠিয়ে দেয়। দেখেছেন বাসটাস, তার সাথে কথা বলার চেষ্টা করে, তার পাশে ঘনিয়ে যাওয়ার চেষ্টা করে, তার সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, এই রোগ শুরু হয়েছে, রোগ শুরু হয়ে গেছে। এ হচ্ছে শাহওয়াতের রোগ। তাহলে শাহওয়াতের রোগ আছে Quran কারীমে, এর উদাহরণ একটি দিলাম। এই শাহওয়াতের রোগের কারণে কি শুরু হয়? জেনা শুরু হয়। জেনার ভূমিকে, আর ভূমিকা থেকে আগে বাড়তে বাড়তে কি হয়ে যায়, তারপরে তখন বড় জেনায় মানুষ লিপ্ত হয়। এইভাবে এটা বন্ধ করেছি কিন্তু তারপরে চালু হয়ে গেছে।
দুঃখিত, মোবাইল বন্ধ করে এসেছি, ভালো মনে আছে, কিন্তু চাপা পড়ে আবার চালু হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি বলছিলাম? মোবাইল শ্রোতাদের বাজুক আর বক্তার বাজুক, তাতে একটা ডিস্টার্ব হয়। দেখেন কথা খাপ ছাড়ো হয়ে গেল। কি বলছিলাম? না বলছিলাম এক রোগের কথা, শাহওয়াতের রোগের উদাহরণ বলছিলাম Quran কারিমে। শাহওয়াতের রোগের একটি রোগ হচ্ছে ব্যভিচারের রোগ। ব্যভিচারের রোগ। ব্যভিচার কেন হয়? কার দ্বারা হয়? যার মধ্যে শাহওয়াতের রোগ আছে, যার অন্তর রোগাক্রান্ত, শাহওয়াতের রোগ তার উপর আক্রমণ করেছে, কুপ্রবৃত্তির রোগ তার উপর হ্যাঁ আক্রমণ করেছে। সুতরাং এই রোগ থেকে মুক্ত না হলে কখনো ব্যভিচার থেকে বাঁচতে পারবে না, কখনো মহিলাদের সাথে, বেগানা মহিলার সাথে নির্জনতার ফিতনা থেকে বাঁচতে পারবে না, কখনো এই যুবক যুবতীর প্রেমের ফিতনা থেকে বাঁচতে পারবে না। জি দেখলেন, এ রোগের কারণে জেনার মতো কাবিরা গুনাহ অপরাধ হচ্ছে, যে এটি হচ্ছে বড় একটি ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, যে ইহকালকে ধ্বংস করে, পরকালকে ধ্বংস করে, বিভিন্ন শারীরিক শারীরিক রোগ সৃষ্টি হয়, সেটাকে মানুষ ভয় করে। যারা অবৈধ সম্পর্ক করে তারা যে বিভিন্ন শারীরিক রোগে আক্রান্ত হয় সেই জন্য তৎপর, কিভাবে এই শারীরিক রোগ রোগ থেকে বাঁচবে, কিভাবে এইডসের মহামারী থেকে বাঁচবে। কিন্তু তার আগে কি জন্য এই ব্যভিচারের রোগ হইল সমাজে, পরিবারে, ব্যক্তি জীবনে, তার চিকিৎসার কোনো ব্যবস্থা নিল না, সেটা হচ্ছে অন্তরের রোগের চিকিৎসা। এ হচ্ছে মানব জাতির অধিকাংশ মানুষের অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস একটি শুরুতে পাঠ করেছি, সেই হাদিসটি বলে দিই। সেই হাদিসে রোগের কথা বলা হয়েছে। অন্তর ভালো থাকে আবার খারাপ হয়ে যায়, এই কথা বলা হয়েছে। লম্বা হাদিসের শেষ অংশ সহিহ বুখারীতে হাদিস নম্বর পঞ্চাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাহ, শুনে রাখো শরীরে একটা গোশতের পিণ্ড আছে, এজা সালহাত, সেটা যদি সুস্থ থাকে, সঠিক অবস্থায় থাকে, সালোহাল জাসাদ কুল্লু, তাহলে গোটা শরীরটা সুস্থ থাকবে। একটা গোশতের টুকরা আছে, সেটা যদি ঠিক থাকে তাহলে গোটা শরীর ঠিক থাকবে। ওয়াইজা ফাসাদাত, আর যদি সেটা পচে যায়, নষ্ট হয়ে যায়, বিগড়ে যায়, ফাসেদ হয়ে যায়, তাতে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ডিস্টার্ব হয়ে যায়, সেটা ফাসাদাল জাসাদ কুল্লু, তাহলে গোটা শরীরটা পচে যাবে, সরে যাবে, বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ফাসেদ হয়ে যাবে। আলা, সেই গোস্তের ছোট্ট টুকরোটি কি জানো? ওয়াহিয়াল কালব, সেটি হচ্ছে কলব, হৃদয়, সেটি হচ্ছে অন্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে বোঝা গেল যে কলব সুস্থ আছে, কারো অন্তর হচ্ছে সুস্থ, আর কারো অন্তর হচ্ছে ফাসেদ, সলেহ আর ফাসেদ, এই জানতে পারলাম।